কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আমি Shamim from SS Animate School. So আমি ইতিমধ্যেই একটি সিরিজ শুরু করেছিলাম অ্যাডোবি অ্যানিমেটের প্রায় 350টা ভিডিওর উপরে, সেই সিরিজটা চলমান। সো সেখানে আমি বেশ কিছুদিন গ্যাপ দিয়েছি। সো সেই সিরিজটা আবার শুরু করতেছি। সো আবার আপনারা সেই ভিডিও টিউটোরিয়ালগুলো রেগুলার বেসিসে পেতে থাকবেন। মাঝখানে আমি কিছুদিন কাজ করেছিলাম একটি রিগ ডেভেলপমেন্ট নিয়ে টুন বুম হারমোনির উপরে। সো এইটা নিয়ে আপনাদের অনেকের টিউটোরিয়াল আপনারা চেয়েছেন। সো টুন বুম হারমোনির বেসিক টু অ্যাডভান্স টিউটোরিয়ালটা আমার main page SS animation studio ওইখান থেকে আসবে। সো যাদের ইচ্ছা তারা ওইখান থেকে এই টিউটোরিয়ালটা দেখতে পারবেন। বাট এই SS Animate School যেই পেজটা, সেই পেজটাতে আমি মূলত একটি টুন বুম হারমোনির উপরে লাস্ট 2 থেকে 2.5 মাসের উপরে ব্যয় করে একটা রিগ ডেভেলপ করেছি। সেই রিগটা আপনাদের সামনে বা আপনাদের কাছে ফ্রিতেই দিয়ে দিব এবং আপনাদের সাথে শেয়ার করবো। সো চলেন সেই রিগটাতে আসলে কি কি করেছি। সো এইটা হচ্ছে জুহাসের রিগ। আমি জাস্ট কপি, আমি তার রিগটা কপি করেছি, but this is very useful rig I guess. আপনি যদি দেখেন এখানে চমৎকার প্রসিডিউর করা আছে, সবকিছুই খুব চমৎকারভাবে পা পর্যন্ত করা। সো এই রিগটা আমি ডেভেলপ করেছি ফ্রম জুহাস থেকে। সো এটা আমি আপনাদেরকে ফ্রিতেই দিব, যাদের এই রিগটা লাগবে তারা নিতে পারেন। এবং আমি খুব সম্ভবত এই রিগের উপরে বেশ কিছু টিউটোরিয়াল দিব যাতে রিগটা কিভাবে ব্যবহার করবেন এবং কত ইজিলি আপনি এই একটা রিগই সব ধরনের ক্যারেক্টার উপরে অ্যাপ্লাই করতে পারবেন। সো এইটা খুবই একটা ভালো প্রসিডিউর যে আপনি একটা রিগ প্রপারলি ডেভেলপ করতে পারলে সব ক্যারেক্টারের উপরেই সেটা আপনি ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে হেড। সো হেডে আমরা চারটা সেকশন রেখেছি এবং বেশ কিছু জিনিস আমরা এখানে করে রেখেছি যেগুলো আপনি বারবার ইউজ করতে পারবেন। সো এই অবস্থা। তারপর আমরা আই চোখের রিগ করেছি, আমরা মাউথ মুখের রিগ করেছি, নেক ঘাড়ের রিগ করেছি, তারপর হচ্ছে আমরা টর্সো রিগ করেছি, আর্ম এ আর্ম বি অর্থাৎ হাতের রিগ করেছি হ্যান্ডের, তারপর লেগ বাম পা ডান পা একটা রিগ করেছি, তারপর শ্যাডো কোন কোন জায়গায় আমাদের শ্যাডো ব্যবহার করা লাগবে। So this is a proper rig development. So এই রিগটা মূলত আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের যাদের লাগবে আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব আমার ডিসক্রিপশনে, সেইখান থেকে হোয়াটসঅ্যাপ করলে আমি এই রিগের ফাইলটা দিয়ে দিব। আপনারা যারা টুন বুমে ইউজ হতে চাচ্ছেন তাদের জন্য এই রিগটা খুবই ইম্পর্টেন্ট। আর যারা একদমই টুন বুম সফটওয়্যারের সাথে পরিচিত না তারা আমার বেসিক টু অ্যাডভান্স যেই টিউটোরিয়াল সিরিজটা আসবে সেই টিউটোরিয়াল সিরিজটা দেখে নিতে পারেন, তাহলে হয়তো খুব সহজেই টুন বুম হারমোনির সাথে আপনারা কানেক্টেড হতে পারবেন। আর by the way, SS Animate School যে পেজটা, সেই পেজটাতে আমি অ্যাডোবি অ্যানিমেটের উপরে যে রেগুলার বেসিসের ভিডিও দিতাম সেই ভিডিও সিরিজ আবার দেওয়া শুরু করতেছি এবং আবার রেগুলার বেসিসে আপনারা ভিডিও পাবেন। সবাইকে।